আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো মাঝখানে একটু ব্রেক নিয়েছিলাম, আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। আশা করি সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন আর কি। তো আজকে নাহিদ ইসলাম এবং এনসিপি নতুন দল, তাদের কি করতেছে বর্তমানে, কি করলো, ভবিষ্যতে কি করবে, এরকম নিয়ে আমার কিছু অবজারভেশন আছে। তারা রিসেন্টলি কিছু কমেন্টস করেছেন, বিশেষ করে নাহিদ ইসলাম এবং সাধারণের পক্ষে গেল না বিপক্ষে গেল, আমাদের বাংলাদেশের যে ঐক্য, এটা কি ঐক্য অটুট থাকলো নাকি ঐক্যে ফাটল ধরলো, এবং ভবিষ্যতে এরা কতটা নিরাপদ এবং কতটা সুন্দরভাবে বাংলাদেশকে গড়ার কাজে থাকবে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও, এবং আশা করবো যে শেষ পর্যন্ত থাকবেন আর কি। তো দেখেন, এখানে 21শে ডিসেম্বর নাহিদ ইসলাম বাংলা এডিশনে এরকম একটা খবর আসছে যে সড়ক ও পরিবহন খাতের দুর্নীতিতে আগে এক দল ছিল, এখন অন্য দল, নাহিদ ইসলাম। মানে ওই ডিসেম্বর, মানে গত বছর থেকে ওই টার্গেট, মানে বিএনপি হচ্ছে তাদের টার্গেট আর কি। তো অ্যাটাক করলে তাদের কিছু জনসমর্থন বাড়ে, বিএনপির কিছু ভোট ব্যাংক চলে আসবে, এটা হচ্ছে যে তাদের একটা প্ল্যান ছিল আর কি। হ্যাঁ, এখনো তাই প্ল্যান আছে এবং সেভাবেই তারা কাজ করতেছে। রিসেন্টলি নাহিদ ইসলাম সাহেব যিনি কিছু কমেন্ট করেছেন আর কি, জুলকারনাইন সায়ের সাহেব উনি একদম ক্ষিপ্তভাবে কমেন্ট করেছেন, ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেটা নিয়ে কথা বলবো। তাসনিম খলিল সাহেব তাদের নাম পাল্টায় দিচ্ছেন আর কি দলের, তো সেটা নিয়ে কথা বলবো এবং আমার কিছু ওপিনিয়ন আছে সেটা শেয়ার করবো আর কি। তো এখানে দেখেন বাংলাদেশ প্রতিদিন, এটা 24 জানুয়ারি 2025, তারা বলতেছে যে বিএনপি নিরপেক্ষ সরকারের নামে আরেকটি 111 চাচ্ছে নাহিদ ইসলাম। তো দেখেন এখানে ফখরুল ইসলাম আলমগীর সাহেবের কথার পাল্টা কথা এসব উত্তর উনি দিচ্ছিলেন, এবং 111 ওই সময় শুনে আমাদের একটু ভয়ই লাগলো আর কি, যে কি হবে দেশে আবার। তো এটা নিয়ে আবার ভারতের যে পশ্চিমবঙ্গের গদি মিডিয়া আছে তারা খুব ওই সময় ঢোল বাজাইতে শুরু করলো যে সেনাবাহিনী ডক্টর ইউনূসকে সরাই দিবে, কু হবে, এটা ওইটা। তো আমার কাছে তখন মনে হচ্ছিল যে এটার বোধহয় ইন্ধন কি আবার মানে মশলা জোগাড় করে দিচ্ছেন বা খোরাক জোগাড় করে দিচ্ছেন আবার নাহিদ ইসলামরা কিনা। তো বিতর্কিত হচ্ছিলেন আর কি, অনেকে ক্রিটিসাইজ করতেছিলেন। দেখেন নাহিদ ইসলাম সাহেবের যে পপুলারিটি ছিল আর কি, ওই সময় আহত হয়েছেন দুই দুইবার, ডিবিরা একবার নিয়ে গেল, আবার গোয়েন্দারা যারা আছে নিয়ে অত্যাচার করলো, তার সারা শরীরে আঘাতের চিহ্ন, জুলাই আগস্টের কথা বলতেছি আর কি। তো ওই সময় কিন্তু মানুষ তাকে, ওই রাজনৈতিক দলরাও কিন্তু নিজেরা কখনো বলেনি যে না এই আন্দোলনটা আমাদের, মানে সবাই চাইছিল যে নাহিদ সামনে থাকুক, ফ্রন্টে থাকুক এবং একদম এন্ড পর্যন্ত। কিন্তু আমি আমজনতা, আমাদের কাছে মনে হচ্ছে যে 5ই আগস্টের পরে সবাইকে মানে ছেড়ে তো দিছেই দিছে, ক্রিটিসাইজ করতেও ছাড়তেছে না আরকি। হ্যাঁ? তো এইটা খুব দুঃখজনক। হ্যাঁ? মানে হঠাৎ করে বিএনপি বা জামাতের মতো বড় দলগুলা যদি একটা, তারা তো একটা আমব্রেলা। এত বড় বিশাল দল আপনি হইতে তো আপনার ৫০ বছর লাগবে আরকি। আমি জানি না, মিরাকল না হইলে ৫০ বছরের নিচে হওয়ার কথা না। মানে জামাতের বয়স তো আরো বেশি। তো এতদিন করার পরেও কিন্তু দেখেন জামাতের ভোট ব্যাংক ওই 12% এর বেশি হয় নাই কখনো। তো এটা তো দুঃখজনক। এখন আপনারা যদি মানে শুরুতেই যদি ঝরে যান, এটা খুব কষ্টদায়ক। আমি মনে প্রাণে চাই যে এই দলটা খুব ১ নম্বর দল হোক বা বিএনপিকেও ছাড়ায় যাক। এখন তো নির্বাচন হলে অনেকেই বলেন যে বিএনপি ক্ষমতায় আসবে। তাইলে বিএনপির উপরে যাক, এটা তো মানে আমরা চাইবো। এবং ১৮ কোটি মানুষের সবাই কিন্তু মানে কান্না করছে ওই সময়, দোয়া করছে আপনাদের জন্য। তো এই জনপ্রিয়তাটা কেন হারাচ্ছেন আপনারা? এটাই হচ্ছে যে মূল বক্তব্য। আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখেন, আশা করি যে এটার উত্তর পাবেন আরকি। তো দেখেন এখানে 111 দিয়ে আসলে বিএনপিকে টার্গেট করে খোঁচাখুচি করা আরকি। এবং মানব জমিন এরকম একটা নিউজ দিয়েছে ২৫শে জানুয়ারি ২০২৫। তো সেখানেও সে বলতেছে যে বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম একটা ইন্টারভিউ দিয়েছিল এবং সেখানে বক্তব্যটা এরকম ছিল যে বিএনপির কথার টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। কোথায় বিএনপি আর কোথায় আওয়ামী লীগ? একজন নির্যাতনকারী আর একজন হচ্ছে নির্যাতিত। মানে বিএনপি হচ্ছে যে এই সাইডের দল আর কি, মানে রিসিভিং এন্ডে আর কি, মার খাওয়া পার্টি। খুন, গুম, অত্যাচার, জেল, হত্যা, মামলা, কার সাথে কি তুলনা করতে গেলেন আপনারা? টোন মানে কি? টোন এইভাবে কি কখনো কম্পেয়ার করে? আমি এই সময় ভিডিও বানাইছিলাম এবং ক্রিটিসাইজ করছিলাম আর কি, হ্যাঁ, যে না এটা ঠিক না। দেখেন এখন তো এখন টেলিভিশনের কয়টা রেফারেন্স আসছে। রেফারেন্সগুলো কেন দেখাচ্ছি, কারণ অনেকে বলেন যে আমি গল্প বলতেছি বা বানাই বলতেছি এগুলি আর কি। অনেকে মানতেই চায় না যে এগুলা কথাবার্তা কতটুকু ঠিক আর কি, হ্যাঁ। তো দেখেন বিএনপির আসলে বিএনপিও চায় যে এরকম একটা দল আসুক, কিন্তু বিএনপির সাথে শত্রুতা করলে, মারামারি গুতাগুতি যদি আপনারা করতে চান, আপনার দল হিসেবেই তো বিপন্ন হয়ে যাবেন আর কি। শুধু বিএনপি না, বাংলাদেশের যে ছোট দলটা আছে তার সাথেও আপনাদের বন্ধুত্বের সম্পর্কে যাইতে হবে, ঐক্যে থাকতে হবে। ঐক্যে ফাটল ঘটাইলেই ভাই দুশ্মন হয়ে যাওয়া লাগবে, জাতির দুশ্মন হয়ে যেতে হবে আর কি। দেখেন বিএনপি চাঁদাবাজি করছে, তো এই চাঁদাবাজি কি, আপনি তো উপদেষ্টা ছিলেন, আপনি যদি নিজে বলতেন যে না আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হব ডক্টর ইউনূসকে, তো আপনাকে সেটা দিত না। এবং আপনি যদি দেখেন সাখাওয়াত সাহেব একবার আসলেন, তারপর সাখাওয়াত সাহেবকে পাল্টায় এখন আরেকজনকে নিয়ে আসেন, সেও ৫ বছরের ইনায় বিনায় কথা বলে। তো এই লোকগুলাকে তো আসলে আমরা শ্রদ্ধা করতাম। আপনারা ডক্টর ইউনূসকে বিতর্ক করতেছেন, ওদিকে মৎস্য উপদেষ্টা একজন আছেন, উনি বলতেছেন যে ওনারা আসছেন মানে এই ছাত্রদের আপনাদের ম্যান্ডেটে আর কি। তো আমাদের কি ওই ১৯ তারিখে তো আসলে আপনাদের কোটা আন্দোলন শেষ হয়ে গেছিল। তারপরে ওই যে BRAC university, north south university, Rampura থেকে শুরু করে ওইদিকে ধরেন গুলশান, বাড্ডা, আবার এদিকে উত্তরা, সব তো প্রাইভেট ইউনিভার্সিটি। রাস্তাতে কেউ ঢাকা ইউনিভার্সিটি কেউ ছিলই না। আসিফ নজরুল সাহেবরা ওদিকে ছিলেন, কিন্তু ছাত্রদের ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের তো আমরা দেখি নাই। যাত্রাবাড়ির ওইদিকে ছিল, মাদ্রাসা স্টুডেন্টরা, হেফাজত ছিল, অন্যান্য ইসলামী দলরা ছিল, তারপরে মোহাম্মদপুরে ছিল, মানে মিরপুরে ছিল। আমরা তো আসলে ঢাকা ইউনিভার্সিটির পোলাপাইনদের দেখিনি, কিন্তু আপনারা কি করলেন, ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র যখন টিএসসিতে আসলো তাদেরকে পিটাইলেন যে ভাই তোরা আসছিস কেন, এই যে এই এনসিপি তো আমাদের দল। খুব দুঃখজনক। তো দেখেন এখানে বিএনপি চাঁদাবাজি করছে, তো এখন চাঁদাবাজি তো আপনার আমলেও হয়েছে, তো বিএনপি এতদিন পরে করতেছে, বলতেছেন কেন এগুলি? দেখেন এখানে প্রথম আলোতে 16 এপ্রিল আরো একটা খবর যে প্রশাসন বিএনপির পক্ষে, এদের অধীন নির্বাচন করা সম্ভব নয়, নাহিদ মানে থ্রেট দিচ্ছে আর কি। হ্যাঁ, এখানে ডেইলি স্টার বাংলাতে বলতেছে প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, এই অবস্থায় নির্বাচন সম্ভব নয়, নাহিদ ইসলাম। তো এইটা তো মানে অ্যাগ্রেসিভ একটা কথাবার্তা আর কি, মানে এরকম নেগেটিভ কথাবার্তা আমি দেখি নাই কোথাও। হ্যাঁ, বাংলাদেশে এরকম একটা করে নিউ একটা নতুন দল আপনারা তৈরি করছেন এবং ইয়াং জেনারেশন, সবাই আপনাদেরকে জেনজি বলে আর কি। তো দেখেন জুলকারনাইন সায়ের সাহেব এই কথাটাই প্রথম আলোতে যেটা আসছে, প্রশাসন বিএনপির পক্ষে, এদের অধীন নির্বাচন করা সম্ভব নয়, নাহিদ। তো জুলকারনাইন সায়ের সাহেব বলতেছেন তার মানে কি আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এরা বিএনপির পক্ষে কাজ করছে? মানে এটা অনেক টিপ্পনি কাটছে আর কি। আরেকটা পোস্ট উনি দিয়েছেন যে বুকে পাথর চাপা দিয়ে হাসিনা সরকারের নির্বাচন সমর্থনকারী ডক্টর এম.এ. ওয়াজেদ মিয়া স্বর্ণপদক বিজয়ী ভোক্তা অধিদপ্তরের সাবেক মহাপরিচালক এবং স্বস্বীকৃত হাসিনাজ ম্যান এইচ.এম. শফিকুজ্জামানকে 5 সেপ্টেম্বর 2024 সচিব পদে পদোন্নতি দেওয়ার পরও এনসিপি নেতৃত্বের মনে হয় প্রশাসনে সব বিএনপি এবং জামাতের লোক বসে আছে। মানে এই যে ছবি টবিগুলো দিছে আর কি, মানে আমি ভিতরে দেখাইলাম না আর কি। তো এটা খুব পেইনফুল। দেখেন তাসনিম খলিল সাহেব, এরা তো আসলে জান দিয়ে দিছিল রে ভাই। তো আপনি পিনাকি দার মানে চক্করে পড়ছেন, এটা তো আমরা সবাই বুঝি আর কি। উনি যেটা চাচ্ছে যে বিএনপি কে হেয় করে, আপনাদের ছোট করা, এটা ওইটা, কিন্তু এতে কি হচ্ছে, গ্রুপিং হয়ে গেল আর কি, মানে ঐক্যে ফাটল হয়ে গেল। তো এইটার তো প্ল্যান হচ্ছে ভারতের রয়ের, ভারতের ইন্ডিয়ানরা চায় যে যে কটা দল আছে তাদের মাঝখানে মারামারি গুতাগুতি কিরাগুলি হোক, আমাদের এই দেশ যেন আবারও উচ্ছনে যায়। পিনাকিদা যেটা চাচ্ছে, আওয়ামী লীগ যেটা চায়। তো এখন এই জিনিসগুলো যদি আপনারা লেখাপড়া শিখছেন, যতটুকু শিখছেন শিখছেন, এগুলো যদি আপনারা না বোঝেন, মানে কার আন্ডারে গেলাম, কে আমার ভালো চায়, কে আমার মানে ওয়েল উইশার, এটা যদি না বুঝতে পারেন তাহলে তো বিপদ। মানে কার কোলে উঠে যাচ্ছেন এটা তো বিপজ্জনক।
চিন্তা করা তো আপনার উচিত আর কি। মানে ভারতের কি খালি ওই ইন্ডিয়ার তাদের এজেন্টগুলো আছে না ছড়াই ছিটায়। এবং পিনাকিদাকে তো শ্রদ্ধা করি এবং শ্রদ্ধা করে বলি যে উনি তো শাহবাগের গণজাগরণ মঞ্চ করে আমাদের বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে ফাঁসি দিছে, জামাতের সব কটা নেতাকে ফাঁসির জন্য আন্দোলন করেছিল আর কি। এবং ওনার ভিডিওগুলো দেখেন পুরনো ভিডিওর মধ্যে, এবং উনি বলছেন যে এটা হচ্ছে যে দ্বিতীয় স্বাধীনতা, ওই গণজাগরণে শাহবাগে যেই জামাতের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, বিএনপির সালাউদ্দিন কাদের সাহেবের মানে ফাঁসির ব্যবস্থা করেছিল, ওটা ছিল পিনাকিদার কাছে দ্বিতীয় স্বাধীনতা। পরে কিন্তু উনি সরিও বলে। এই মানুষগুলো আছে সরি বলে এত বড় মানুষগুলারে ফাঁসিতে দিয়ে অন্যায়ভাবে প্রাণ কেড়ে নেওয়া, তারপরে যদি কেউ সরি বলে তাহলে তারা তো আরো ভুল করবে রে ভাই। এরকম মানুষের কাছ থেকে তো মানে দূরে থাকা লাগবে আর কি। তাসিম খালিদ সাহেব উনি ওইরকমই একটা আশঙ্কা করছেন আর কি। দেখেন আমার উনি পোস্টটা পড়ি আর কি, একদিন আগে দিয়েছেন পোস্টটা। ওই তো এগুলা ওই মানে বিএনপির এইসব প্রশাসনে এইসব লোকজন আছে, এগুলো শোনার পরে উনিও এই পোস্ট দিয়েছেন আর কি। উনি বলতেছেন যে আমার মাঝে মাঝে মনে হয় জানাক মানে জাতীয় নাগরিক কমিটি আর কি, হ্যাঁ, দলটা তো আসলে ওই জাতীয় নাগরিক পার্টি জানাপ হবে আর কি, জানাপা হবে, জাতীয় নাগরিক পার্টি জানাপা হবে। তো উনি লিখছেন জানাক। জানাক এনসিপির নীতি নির্ধারণী পজিশনে এমন কেউ আছে যার কাজই হলো একটার পর একটা ফটকামি আইডিয়া বের করা, যার মাধ্যমে জানাক এনসিপির চরম হাস্যকর একটা গ্রুপিংয়ে পরিণত হয়। এরা একটা করে উদ্ভট দাবি থ্রো করে, সেই দাবি নিয়ে কয়েকদিন হাউকাউ করে, তারপর সেই দাবি হাস্যকরভাবে ফেইল করে। এরকম সম্ভাবনাময় তরুণদের একটা দল এত দ্রুত ন‌্যাশনাল কমেডি পার্টি হয়ে যাচ্ছে, দেখতেও খারাপ লাগে। শুধু তো আর পিনাকিদা আন্দোলন করে নাই জুলাই আগস্টে, তারাও করছে আর কি। তো মানে কার ইনপুট নেবেন সেটা আপনারা বিবেচনা করেন। দেখেন এখানে একুশে টেলিভিশন সম্ভবত এরকম একটা টক শো করতেছিল, ওই আপনাদেরই নারী নেতৃত্বের একজন কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে বসুন্ধরা গ্রুপ থেকে বা এস আলম গ্রুপ থেকে, রূপায়ণ গ্রুপ থেকে, সিটি গ্রুপ থেকে আপনারা ফান্ড নেন, এটা একটা অভিযোগ আছে। তো উনি বলতেছিলেন যে অভিযোগকারী যারা আছে আর কি, যারা এটাকে দাবি করতেছে তাদেরই দায় এটা প্রমাণ করার ব্যাপারে, মানে উনি অস্বীকার করছেন আর কি। তো এটা ওই যে ইনাগুরেশনের টাইমে আমরা জানি ইফতারি পার্টির বিল টিল এগুলো দিছে লক্ষ লক্ষ টাকা, এগুলো জুলকারনাইন সাহেব সাহেবও বলছেন। এবং আমরা নানা দিক থেকে, আমার কথা হলো যে নাহিদ ইসলাম সাহেব আপনার কত লাখ টাকা বেতন পাইছেন আপনি, সেটা যদি আপনি বলতে পারেন, অবশিষ্ট কত 10,000 না কত হাজার টাকা আপনার অ্যাকাউন্টে ছিল সেটা যদি আপনি বলতে পারেন, আপনি এটা কেন বলতে পারেন না যে কোন কর্পোরেটরের কাছ থেকে আপনারা টাকাতে নিয়ে চলেন আর কি। কারণ আপনাদের খুব লাক্সারি গাড়ি আমরা দেখছি বিভিন্ন সময়, এগুলা মন্ত্রী মিনিস্টাররা এফোর্ড করতে পারে কিনা। আপনারা রূপায়ণের বিল্ডিং এর মধ্যে খুব সহজে জায়গা পেয়ে গেছেন, যেখানে গণ অধিকার পরিষদ বা ওই যে এখন তারেকের যে আম জনতা পার্টি, তাদের ওই বিল্ডিং এর মধ্যে একটা ছোট বিল্ডিং এ অফিস, এটা নিয়েও আমরা দেখছি যে ফাইটিং হচ্ছিল এক সময়। বিএনপির একটা পল্টনে অফিস আছে, সেটাও সেই পুরনো ভাঙাচোরা একটা অফিস। মানে এসি রুমে থাকতেই হবে। আমি তো মনে করি যে নাহিদ ইসলাম সাহেব আসলে বিএনপির সাথে ফাইট করে হবে না। বিএনপি কেন, বিএনপি বাদ দেন, জামাতও বাদ দেন, যে ছোট একটা যে দল আছে সেই দলের সাথেও মানে দোষ ত্রুটি ধরে আসলে ভোট ব্যাংক পাওয়া যাবে না। এবং এই ভোট ব্যাংকগুলো তো ফিক্সড। ধরেন বিএনপির যারা একদম ডাই হার্টেড, ধরেন 30% বা 40% যাই আছে, আওয়ামী লীগেরও তাই 10% 20% এখন যাই আছে আছে, জামাতেরও হয়তো 12-15% যাই আছে। তো এখন আপনাদের তো শূন্য শূন্য ভোট ব্যাংক, মানে আপনারা কখনো, আপনাদের তো এখন এনলিস্টমেন্টই হয়নি। ধরে নিচ্ছি যে অনেকে বলতেছেন বিএনপির যে আমরা চাই যে আপনাদের জন্য কোনো ক্রাইটেরিয়া বা বাধা হয়ে যেন না থাকে, আপনারা খুব দ্রুত একদিনের মধ্যে আপনারা যেন সব পারমিশন পেয়ে যেন নির্বাচনে আপনারা আসতে পারেন, সেটা আমরা চাই। কোনো বাধাই যেন আপনাদের জন্য বাধা না হয়ে থাকে আর কি। হ্যাঁ, যদি কোনো রুলস রেগুলেশন আপনারা আটকায় যান সেটাও যেন না থাকে। তো দেখেন এতটাই উদার বিএনপির লোকজনদের কাছ থেকে যে কথাটা শুনলাম, টকশোতে আমি কালকে দেখতেছিলাম কোন একজন বিএনপির মানে পরিচিত মুখ এটা বলতেছেন আর কি। তো এটা ঠিক আছে, মানে আমরা চাই আপনারা আসেন, হ্যাঁ, দল করেন বা রাজনীতি করেন। তো এই নিজেদের মাঝখানে তো আসলে এরকম না, আপনাদের ওই চাঁদাবাজি করতেছে, আপনি তাহলে কি করলেন? আপনি তো নিজেও ছিলেন কি বলে উপদেষ্টা হিসাবে। আমি তো মনে করবো যে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়াই উচিত ছিল নাহিদ ইসলাম। তাহলে এই জিনিসগুলো আপনি ধরতে পারতেন। সাখাওয়াত সাহেবকে কেন উঠতে হইলো, বা এখন যিনি আসলেন সেও ওই 5 বছর থাকতে চায়। সারজিস আলম বললো যে ডক্টর ইউনূস তো আপনাদের না। আমি প্রথম ভিডিওটা আমি করেছিলাম যে আমি বলছিলাম যে আমি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের হেড হিসাবে ডক্টর ইউনূসকে চাই, উনি যদি অপারগ হন তাইলে ডক্টর আসিফ নজরুলকে চাই। তো এটা তো আপনাদের অ্যাসেট না রে ভাই। আপনাদের বলার আগে, চিন্তা করার আগে কিন্তু আমরা বলছি, মানুষজনের আকাঙ্ক্ষা ছিল এটা। এখন ব্যাপারটা এরকম, মৎস্য উপদেষ্টা উনি বলতেছেন যে না, তারা ছাত্রদের ম্যান্ডেটে আসছে। ছাত্ররা কি রে ভাই, 18-19 তারিখের পরে ঢাকা ইউনিভার্সিটির কোনো ছাত্রদের মাঠে দেখা যায়নি। রামপুরা, বাড্ডা, গুলশান এখানে সব প্রাইভেট ইউনিভার্সিটির দখলে ছিল। উত্তরা প্রাইভেট ইউনিভার্সিটি কলেজ ছাত্র স্কুলের এদের দখলে ছিল। মোহাম্মদপুর মাদ্রাসার স্টুডেন্ট, তারপর টিচার, হেফাজত, ইসলামী ঐক্যজোট, জামাত, রাজনৈতিক দল, মিরপুর, সমস্ত জায়গাতে। আপনাদের তো 19 তারিখে সার্জি যখন বললো যে না আমরা এই কি বলে থেমে গেলাম আর কি, মানে শেখ হাসিনা যা বলতেছে তাই সই।
তো তারপরে তো রাজনৈতিক দলরাই মানে এই দল ইয়ে আন্দোলনটা আগায় নিছে। সাধারণ মানুষ তো আসলে মানে দেখছে যে রাস্তাতে মানুষ, তখন ঢুকে গেছে ওটার মধ্যে আর কি। তো এইভাবে হবে না। আপনারা ওই আলিশান অফিস, এসি রুমের অফিস ছাড়েন, সোহরাওয়ার্দী উদ্যানে যান, যে ওখানে একটা প্যান্ডেল দিয়ে বলেন যে এই কুপি বাতি লাগান, হারিকেন লাগায় বলেন যে এটা আমাদের অফিস, 24 ঘন্টা আমরা এখানে আছি। আর হেলিকপ্টারে ওঠার দরকার নেই, আর লাক্সারি গাড়িরও ব্যবহার করার দরকার নেই। ওই যে রাহুল গান্ধীকে দেখছিলাম পায়ে হেঁটে ওই 1000 কিলোমিটার দৌড়ায় দৌড়ায় মানে জনসংযোগ করেছিল আর কি। তো আপনারাও সেটা করেন। আপনার সারজিস আলম উত্তরবঙ্গে চলে যাক, আসিফ মাহমুদ চলে যাক হচ্ছে কুমিল্লা, হেলিকপ্টারে না, পায়ে হেঁটে যাবে। পায়ে হেঁটে গিয়ে প্রত্যেক ঘরে ঘরে যাবে। এটা ওই ইলেকশনের প্রচারের জন্য না, বলবে যে আমরা নতুন দল করছি, একটু সালাম দিতে আসছি। চাঁদাবাজি আছে, চাঁদাবাজের কাছে ওই এলাকার বিএনপি হোক বা জামাতের যেই দলের চাঁদাবাজি হচ্ছে, ওই নেতাকে নিয়ে চাঁদাবাজের ঘরে যাক, যাইয়া বলুক যে ভাই হাত পায়ে ধরতেছি, তোমরা আর চাঁদাবাজি করো না। মানুষের ভালোবাসা কুড়াও এভাবে। তাহলে জামাত থেকেও লোকজন তোমার পক্ষে যাবে, বিএনপি থেকে সব ভেঙে চড়ে চলে আসবে তোমাদের পক্ষে, ঠিক আছে? আর ওই ফান্ডের জন্য কর্পোরেটে যাওয়া লাগবে না। প্রথমে যদি বলতা যে ওই ত্রাণের টাকা পয়সা হিসাব 6-9 করার সময় যদি মানে ওইটা না করে যদি বলতা যে আমরা এরকম একটা এনসিপি করব, তাহলে আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা 2 কোটি টাকার বেশি ফান্ড আমরা রেজ করতে চাচ্ছি না, এটা দিয়ে আমি ইলেকশন পর্যন্ত আমরা করব, আপনারা 10 পয়সা 20 পয়সা হিসাবে দেন। বিলিভ মি, এটা 10 সেকেন্ডের মধ্যে আপনার এই 20 কোটি টাকার ফান্ড হয়ে যেত। আপনারা 2 কোটি টাকার উপরে নিতেন না, ওটা অটো সিস্টেম করে দিতেন যে 2 কোটি টাকার পরে ওই অ্যাকাউন্টে আর টাকাই জমা হচ্ছে না। পারতেন না এগুলো? মানুষের কাছে আসেন। আর ওই বিএনপিকে না, প্রয়োজনে আপনার প্রয়োজন ছিল 5ই আগস্টের পরে প্লেনে করে লন্ডনে গিয়ে তারেক রহমানের সাথে ওই ঘাসের মধ্যে বসে বৈঠক করা যে আগামীতে দেশটাকে কিভাবে চালাবেন। হ্যাঁ, তারেক রহমান তো নির্যাতিত, উনি নাহিদও নির্যাতিত হয়েছে, বাট তারেক রহমান সাহেবও কিন্তু নির্যাতিত আর কি, তাকে দেশ ছাড়া করা হয়েছিল আর কি। হ্যাঁ, এবং অনেকে বলেন যে আপনারা তো পারলেন না। ভাই, এই 19 তারিখের পরে বিএনপি সবাই যারা রাজনীতি আমরা করি না তারাও রাস্তাতে ছিলাম। তার মনে হয় যে নাহিদ ইসলাম এভাবে করেন, নিজেদের মাঝখানে গোতাগুতি মারামারি, বিএনপিও যা এনসিপিও তা, জামাত ইসলাম, আমরা সবাই বাংলাদেশের মানুষ এবং আমরা সবাই এক। নিজেদেরকে এক যদি ভাবতে না পারেন তাহলে আমার মতে রাজনীতি করাটাই উচিত না আর কি। হ্যাঁ, এটা শেখ হাসিনা ভাষাতে যদি কথা বলেন, মারমার কাটকাট কিছু না হইলে ধরেন আপনি বলবেন যে এটা বিএনপি করলো, ওটা জামাতে করলো, এইভাবে হবে না, এইভাবে হবে না। এবং ডক্টর ইউনূস আপনাদের গার্জিয়ান হয়েছেন, ডক্টর ইউনূসেরও কিন্তু আপনাদেরকে মানে নার্সিং করাটা তার দায়িত্ব। মানে নিজেদের মধ্যে ফাইট করে আসলে বাংলাদেশের ভালো করাটা মানে যাবে না আর কি। হ্যাঁ, মানে বিএনপি যদি চুপ করে থাকে, মানে হাসনাত আব্দুল্লাহ যেটা বললো না যে আওয়ামী লীগের মিছিলের আকার বড় হয়ে যাচ্ছে, এদের তো মানে পিটায় রাস্তা থেকে তাড়ায় হচ্ছে বিএনপি, জামাতও যায় না।
এনসিপি তো দূরের কথা। এখন বিএনপি যদি আপনাদের উপরে গোসা করে চুপ থাকে, হ্যাঁ, 10 দিন যদি চুপ থাকে, সারা বাংলাদেশের আওয়ামী লীগ সব আপনার ঘরে পর্যন্ত চলে আসবে। মানে গোপালগঞ্জের যত সিটিজেন আছে সব হাসনাত আব্দুল্লাহর বাড়ির এই জিনিসপত্র সব নতুন করে কনস্ট্রাকশন করে দিয়ে যাবে। তো একটি সুষ্ঠু সুন্দর যদি রাষ্ট্র তৈরি করতে চান, আমার মতে সবাই মিলে একসাথে থাকতে হবে এবং ঐক্যের আসলে কোনো বিকল্প নাই। যারা ঐক্যে ফাটল ধরাতে চাইবে তাদের চিহ্নিত করেন এবং তাদের থেকে দূরে থাকেন। তো বন্ধুরা, আপনারা কে কি ভাবতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং গালাগালি দিয়ে না, আমরা রাজনৈতিক কোনো দল করি না। আমরা চাই যে এনসিপির মতো দল যারাই আছে বাংলাদেশে, যারা ছাত্র জনতার আন্দোলনে শরিক হয়েছিল বা দীর্ঘদিন ফ্যাসিস্টের বিরুদ্ধে যারা আন্দোলন করেছিল, তারা সবাই এক থাকে, ঐক্যের মধ্যে থাকে এবং ঐক্যে যেন কেউ ফাটল সৃষ্টি করতে না পারে। সবাইকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। আমার ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং ফেসবুকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।